আগামী আগস্ট মাসে অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির T twenty tournament top end T twenty সিরিজে অংশ নিবে বাংলাদেশের হাই পারফরমেন্স ইউনিট। আসন্ন সিরিজকে সামনে রেখে রাজশাহী থেকে এইচপি দলের একাংশ আজ ঢাকা এসে পৌঁছায়। মূলত অস্ট্রেলিয়া সিরিজের জন্য যাদের স্কোয়াডে রাখা হয়েছে তারাই রাজশাহী থেকে ঢাকা আসে। ক্যাম্পের বাকি সদস্যরা অনুশীলন করবেন রাজশাহীতে। অন্যদিকে ঢাকায় আসা ক্রিকেটাররা দেশ ছাড়ার আগ পর্যন্ত অনুশীলন করবেন মিরপুরে। এর মাঝে অস্ট্রেলিয়ান ভিসা সংক্রান্ত কার্যক্রম সম্পন্ন করবেন রাব্বি রুয়েলরা। অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত টুর্নামেন্টটি হবে নয়টি দলের সমন্বয়ে। যদিও দুই হাজার তেইশ সালে টুর্নামেন্টটি হয়েছিল ছয়টি দল নিয়ে। অস্ট্রেলিয়ার ঘরোয়া সাতটি দল এবং বিগ ব্যাশের অ্যাডিলেড স্ট্রাইকার্স, পার্থ স্করচার্স সহ এবার অংশ নেবে বাংলাদেশের এইচপি ও পাকিস্তানের এ দল পাকিস্তান শাহিনস। পাকিস্তানের দলটি গত বছর এই টুর্নামেন্টে রানার্স আপ হয়েছিল। আগামী মাসের এগারো তারিখ মেলবোর্ন রেনেগেডস, বারো তারিখ তাসমানিয়া এবং চোদ্দই আগস্ট অ্যাডিলেডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশের এ দলটি। পনেরোই আগস্ট এসিসি কমেটসের পর ষোলোই আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে তারা। সতেরোই আগস্ট গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে হাই পারফরমেন্স দল। নর্দার্ন টেরিটরির সেই টুর্নামেন্ট ছাড়াও পাকিস্তান শাহিনসের সঙ্গে দুটি একদিনের ম্যাচ এবং দুটি চার দিনের ম্যাচও খেলবে বাংলাদেশের এইচপি দল। বিসিবির হাই পারফরমেন্স বিভাগের প্রধান নাইমুর রহমান এ বিষয়ে এর আগেই জানিয়েছিলেন। তিনি বলেন, আমরা নর্দার্ন টেরিটরি ক্রিকেট এবং ক্রিকেট অস্ট্রেলিয়াকে আন্তরিক ধন্যবাদ জানাই বিসিবির এইচপি দলকে মর্যাদাপূর্ণ টপ অ্যান্ড সিরিজে খেলার আমন্ত্রণ জানানোর জন্য। এ সুযোগ নিঃসন্দেহে আমাদের খেলোয়াড়দের অমূল্য অভিজ্ঞতা দেবে। উচ্চমানের একটি প্রতিযোগিতায় খেলার অভিজ্ঞতাও পাবে দলটি। বিসিবির শেষ বোর্ড মিটিং শেষে ক্রিকেট অস্ট্রেলিয়া বিষয়টি নিশ্চিত করার পর বিসিবি সভাপতি নাজমুল হাসান বোর্ড মিটিংয়ের পর এ ব্যাপারে বলেন, এইচপি দলের সফরটি হতে যাচ্ছে বাংলাদেশের অন্যতম ব্যয়বহুল সফর।